আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভাই আমি বরাবরই যেটা বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ঠিক আমি সেখানেই নিয়ে যাব। তো আমি বেশ কিছুদিন হচ্ছে চায়না বিক্রি করতেছিলাম অ্যাভেলেবল। চায়না বিক্রি করতে করতে তো চিন্তা হলো যে আমি এখন কিছু বাংলা বিক্রি করি। তো আপনারা জানেন এই ছয় নয় মালগুলা অনেক রেট, চায়নাগুলা বড়গুলা যেরকম রেট ধরে আটশো পঞ্চাশ, এগারোশো, বারোশো, এই বাংলাটাও আপনি মনে করেন যেটা ছোট গ্রুপ একই রেট ধরে। তো আমি চিন্তা করলাম ওগুলা বাদ দিয়ে এখন বাংলা বিক্রি করবো। তো আমি কিন্তু বাংলা আল্লাহ দিলে খুব বেশি বিক্রি করতেছি বর্তমান। তো আপনাদের আমি একটা যে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা বাংলা চায়নার পাশাপাশি কিছু বাংলা রাখেন, কিন্তু বাংলা হলেও জুতাগুলা দেখেন ফিনিশিং কত সুন্দর, আর রেটগুলা কিন্তু খুবই কম। তো আমার সাথে আমার ভাই আছে, উনি রেটটা বলে দিবে আপনারা। আমি আগে ডিজাইনগুলো আগে দেখাই। এগুলা কিন্তু সব ছয় নয় গ্রুপ। ভাই এগুলা কি ছয় নয় গ্রুপ না?
হ্যাঁ, এটা ছয়
ছয় নয় গ্রুপ। এটা মানে ছয়ের থেকে কত, নয় পর্যন্ত।
নয় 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 ছয় সাত আট নয়।
আচ্ছা, তো এই দুইটা মাল সামনে যে রাখছেন কারণ কি, এটা কি নতুন আসছে?
না, এগুলি নতুন, এগুলি
আচ্ছা, এরপরে কোন জুতাটা আপনি দেখাবেন? এই জুতাটা কি নিউ নিউ আসছে?
এগুলি সব সম্পূর্ণ নিয়ম।
তো দর্শক দেখেন, আমি কিন্তু এগুলা নিজে ক্রয় করেছি, এগুলো কিন্তু খুবই ভালো। এটা কালার আছে অ্যাশ এবং কালো, তাই তো? এই দুইটা কালার। আচ্ছা দর্শক দেখেন, এই যে দুই কালার, রেট গুলো কিন্তু খুবই কম। তো আমি রেট বলে বলেই যাই, তাহলে তাছাড়া ভিডিও অনেক লং হয়ে যাবে। তো ভাই, আমার কোনো ভাই যদি, কোনো দোকানদার ভাই যদি এই জুতাটা নিতে চায় ছয় নয় গ্রুপটা, তাহলে মানে আপনি অনলাইনে তার জন্য কত রেট রাখবেন?
তার জন্য দুশো সত্তর টাকা রাখা যাবে।
দুইশো সত্তর না?
হম, পাইকারি পাইকারি পাইকারি, খুচরাটা বিক্রি না, পাইকারি।
আচ্ছা পাইকারি। দর্শক এটা কিন্তু আপনার হ্যাঁ খুচরা তো অবশ্যই না, এটা কিন্তু আপনার দুইশো সত্তর টাকা ছয় নয় গ্রুপ ধরবে। তো আপনি যেটা বিক্রি করতে পারবেন সেটাই বলবেন। এরপরে এটা, এটাতে আসলাম, এটা একটু রেট কম ভাই।
এই যে এইটা এটা এটা
এটা আমার দর্শক যদি কোনো ভাই পছন্দ করে কত রেট রাখবেন?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। দর্শক দেখেন দুইশো পঞ্চাশ এবং দুইশো সত্তর, এগুলা কিন্তু ভাই অনায়াসে চারশো, সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত বিক্রি করা যায়। তো আপনারা কিছু মাল এগুলা নেবেন। তো এই দুইটা আমি দেখালাম। এরপরে কিন্তু আরো ডিজাইন আছে, আপনারা আমার সাথে থাকেন। এরপরে আর একটা ডিজাইন আমি দেখাই। ও এটারই কালার নাকি? আচ্ছা, এরপরে আপনি কোনটা দেখাবেন? আমার যেটা রানিং একটা দুইটা মাল আমাকে দেখান তো ভাই, যে সুজন ভাই এটা চলতেছে, আপনি এটা দিতে পারেন ভিডিও থেকে, বা আপনাদের কাছে আমার দর্শক অ্যাভেলেবল যেটা পাবে সেটা দেন। আচ্ছা, এই জুতাটা কি নতুন আসছে? এটা কালার কয়টা বড় ভাই?
নতুন নতুন, এটা কালার দুটা।
দুইটা না? দেখি আমার এই হাতে দেন তো, আমি দর্শকদের দেখাই। দর্শক দেখেন, এটা কিন্তু দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর কালার, ঠিক আছে। তো এটা আপনি কত রেট রাখছেন?
এটা হলো আপনার দুশো পঁচাত্তর সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা আপনার কাছে নিউ আসছে?
সব।
আচ্ছা, আর আমি যেগুলো নিলাম এগুলা আমার আমার দর্শকদের একটু দেখান দুই একটা। এটা একটা দেখাইলে হবে, কালার দেখার দরকার নাই। তো দর্শক এটা কিন্তু কালার আছে, যে আমি কিন্তু এটা আজকে নিয়েছি না ভাই, এটা কিন্তু আমি নিজে নিয়েছি।
হুম
এটা এয়ার লেখছে নাকি?
হুম
এয়ার এর মডেল। এটা এটার সাইজ কত থেকে কত?
ছয় নয়, এগুলি ছয়।
ছয় থেকে নয়। তো দর্শক এগুলো কিন্তু সব ছয় নয় দেখাচ্ছি আমি। তো এটার রেট কত রাখবেন আপনি?
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো ষাট, দুশো।
দুইশো পঞ্চাশ। দেখেন দর্শক, এটা কিন্তু দুইশো ষাট টাকা। এটা কিন্তু মানে আপনার দোকানে রাখলে আপনাদের লাভ হবে, লস হবে না। আচ্ছা, এরপরে আমি যদি দর্শকদের দেখে আপনি একটু রেটটা বলে দিন মাঝে। এই সিরিয়ালে যে জুতাগুলো, এই সিরিয়ালগুলো কিরকম রেট রাখতেছেন?
এই যে এগুলি হলো দুশো পঁচাত্তর টাকা, এগুলো হলো পঞ্চাশ টাকা, আর নিচে আছে
দুইশো পঁচাত্তর। আচ্ছা ওকে, তাহলে এখান থেকে আমি একটা মাল দর্শকদের একটু দেখাই, কারণ সব দেখালে তো ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ
দর্শক এই যে খেয়াল করেন, এগুলা কিন্তু দুইশো পঞ্চাশ, ষাট, সত্তর এরকম, তাই তো? আচ্ছা দর্শক, এই যে এখানে আরো কিছু আছে, এই যে আপনি দেখেন পুরো ভিডিওটা যদি আপনাদের দেখাই, মানে ওনাদের কাছে এই কেসের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক আছে, হিউজ পরিমাণ। তো দর্শক এখন আমি কিন্তু এটা বড় গ্রুপ দেখালাম, আমি কিন্তু ছোট গ্রুপ দেখাবো, আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। আচ্ছা আমি একটু এই সাইডে যাই, আপনি একটু রেটটা বলে দিন। হ্যাঁ, তো আমি ছয় নয় দেখালাম আমার দর্শকদের। এখন যদি আমি এর ছোট গ্রুপটা আপনাকে বলি, সেটা কোনটা দেখাবেন আমাকে?
এই যে ছোট গ্রুপ আছে, এই যে এক চার, এই যে এগুলো, হ্যাঁ এগুলি এক চার, এক চার দুশো পঞ্চাশ টাকা, এক চার দুশো পঞ্চাশ টাকা।
ছোট গ্রুপ মানে এগুলা না? তো একটা জুতো আমাকে হাতে দেন। আচ্ছা এটা কি এক চার না? এরকম তো আমি আজকে একটা নিয়েছি, এই সোল কিন্তু উপরে ফিটিং চিন ভিন্ন, তাই না?
হ্যাঁ হুম হুম
এটা মানে একের থেকে চার। এটা কালার কয়টা আছে আপনার কাছে?
এটা কালার দুটা, কালো ব্লু, কালো,
দুইটা কালার না? দর্শক দেখেন, এটা কিন্তু কালো ব্লু দুইটা পাবেন আপনারা। এটা আপনি কত রেট রাখছেন?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। তো এই সিরিয়ালে মোটামুটি কিরকম রেটে এগুলা?
এগুলো এগুলো সব দুশো পঞ্চাশ টাকা।
দর্শক দেখেন, সব ভিডিও পুরাটা যদি আমি দেখাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এগুলা কিন্তু সবই, এটা কত?
আবার এগুলি আছে তিনশো বিশ, তিনশো বিশ।
তিনশো বিশ। এটা একটু রেট বেশি, কারণ এটা বেশি হওয়ার কারণ অন্যরকম, মানে সোলটা চেঞ্জ, তাই তো?
হুম এটা এটা হলো গেটা এরকম চাইনা সোল। হুম
দর্শক এটা একটু সোল চেঞ্জ, এই জন্য একটু বেশি নিয়েছে। আচ্ছা এরপরে যে এই জুতোগুলো দেখতেছি, এগুলা কি পাঁচ দশ নাকি?
না না এগুলি এক সাইড, এগুলি সব এক সাইড।
এগুলা এক চার।
এটা এক সাইড, এগুলি আছে কম দামি একশো পঁচাত্তর টাকা।
ও ও দর্শক আপনারা হ্যাঁ উপরে যেটা দেখলেন ওইখান থেকে আর এগুলো একই রেট, তাই তো?
হুম
কিন্তু জিনিসও একই, শুধু ডিজাইন। আপনারা খেয়াল করেন, এই যে ডিজাইনগুলো আমি দেখাই, হাতে নিয়ে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। তারপরে একটা আমি দেখাই, এগুলো কত রেট রাখছেন তাহলে?
এটা দুশো ষাট।
দুইশো ষাট টাকা। ওকে, আচ্ছা তো আপনি এইটা আমার হাতে দিলেন, এটা কি নতুন আসছে?
হুম এটা নতুন নতুন আসছে, এটা কালার দুইটা, কালো ব্লু।
এটা কালার কয়টা ভাই? দুইটা কালার না? এই যে দুইটা, দর্শক আপনি দেখেন দুইটা কালার।
হুম
এটা আপনি কত রেট রাখছেন?
এটা একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর না? ওকে ধন্যবাদ।
হুম
আচ্ছা এরপরে যদি আমি ছোট গ্রুপ চাই আমার দর্শক, সেগুলা কোনগুলা দেখাবেন?
এই যে এই যে এগুলি আছে দুশো পঞ্চাশ টাকা, ছোট করে পাঁচ দশ, দুশো পঞ্চাশ।
এগুলা? আচ্ছা এগুলা না? এত সুন্দর মাল দুশো পঞ্চাশ টাকা। দর্শক দেখেন এগুলা কিন্তু কত সুন্দর, চায়না হুবহুব চায়না করে ফেলছে, তাই না ভাই?
হুম হুম
এটা কত? দুশো পঞ্চাশ না?
পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলা দুশো চল্লিশ, এক চার, মানে এক চারের ছোট, এটা পাঁচ দশ।
এই যে এই যে এটা দুশো চল্লিশ টাকা এক সাইড। হুম না এটা পাঁচ দশ। হুম
দর্শক এটা মানে ধরেন তিন বছর চার বছর বাচ্চাদের আপনি দিতে পারবেন।
এই যে এটা আছে একশো সত্তর।
একশো সত্তর না?
হুম
ওকে, তাহলে এদিকে আচ্ছা লাইটিং যদি কিছু আমার দর্শক চাই সেগুলা কোনগুলা দেখাবেন আপনি?
আসেন আসেন, লাইটিং
ওকে দেখি লাইটিং কিছু মাল আমাদের দেখান তো দেখি। ও দেখেন কত সুন্দর, এটা কি চায়না নাকি দেশি?
দেশি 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 আমাদের।
তো চায়নার মতোই তো করে ফেলাইছে হুবহু, বোঝার তো উপায় নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কালার কয়টা আছে?
এটা কালার দুটো, এটা হলো জিরো সাইজ, এটা হলো
এটা আমি দেখালাম, এরপরে কোনটা দেখাবেন? কালারটা দেখি। এই যে দুইটা কালার, দর্শক আপনি খেয়াল করবেন এখানে কিন্তু দুইটা কালার, তাই তো? আচ্ছা তাহলে এই জুতাটা আপনি কত রেট রাখছেন?
এগুলো দুশো পঞ্চাশ।
এটা সাইজ কত থেকে কত?
এটা হলো zero two zero zero, এগুলো জিরো, হ্যাঁ ছোট, এগুলো জিরো।
zero two, মানে একদম ছোট। দর্শক আপনারা বুঝবেন, মানে এটা কিন্তু একদম ছোট, এটা বলে জিরো টু।
আবার এইটা হলো এই যে এক চার, এক চার লাইট,
আচ্ছা জিরো টুর পরে কোনটা? এটা একটা জিরো, যেটা জিরো টুর পরে কোনটা সেটা দেখান আগে।
এটা এক চার লাইট, এক চার, এটা লাইটের। এই যে এটা পাঁচ দশ,
এটা দর্শক আপনারা খেয়াল করেন, জিরো টুর পরে এই যে পাঁচ দশ, এটা কি লাইট?
লাইট লাইট লাইট।
আচ্ছা, আমি তো দর্শক আমার হাতে এক হাতে ক্যামেরা, আমি সেজন্য চাপ দিতে পারতেছি না। এই যে দেখেন লাইট আছে কিন্তু, দেখি, হ্যাঁ এই যে ভাই চাপ দিয়ে দিছে, দেখেন এই যে লাইট। এটা আপনি কত রেট নিচ্ছেন ভাই?
এটা হলো আপনার দুশো সত্তর।
দুইশো সত্তর টাকা।
হুম।
ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে এক চার আছে তিনশো টাকা।
দেখি এক চারের দেখান তো আমাকে।
এই যে এক চার তিনশো।
আমি তো আজকে এক চার নিয়েছি, নিয়েছি না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এরকম আমি নিয়েছি না আজকে।
হুম।
এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু আমি সব নিয়েছি আজকে অনেকগুলা। তো এটার এটার সাইজ কত থেকে কত?
এটা এক চার, এক দুই তিন চার, এটা তিনশো।
এক চার। এক চার আপনি কত রেট রাখছেন? তিনশো টাকা না দর্শক? এটা কিন্তু অনলি তিনশো টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? এখান থেকে যে দেখতেছি এই জুতাগুলা কি গ্রুপ?
এই যে বুট আছে, বাচ্চাদের বুট আছে এক চার দুশো সত্তর।
এটা কি মানে চেলসি বুট? চেলসি, চেলসি এটা কত থেকে কত?
হুম। এক চার এক চার এক চার এক দুই তিন চার দুশো সত্তর।
এক সাইড না? আচ্ছা, এটা কালার কয়টা আছে আপনার কাছে?
এটা কালার দুটো, কালো এবং চকলেট দুটো কালার।
চকলেট না? আচ্ছা দর্শক দেখেন কালো এবং চকলেট, এটা কিন্তু আপনার কালার। এটা রেট কত নিচ্ছেন আপনারা?
এটা হলো দুশো সত্তর টাকা।
দুশো সত্তর। তো দর্শক আপনারা ছোট গ্রুপের মালগুলো আমি দেখালাম, আপনারা আমার মানে আমার যে চ্যানেলে আপনারা চোখ রাখেন। এরপর আমি বড় কিছু গ্রুপ দেখাবো, যেগুলো মানে বিক্রি করলে আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। তো আমি স্ক্রিনে আমার যে নাম্বারটা থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে হচ্ছে আমার।
তিনশো বিশ, তিনশো বিশ,
তো আপনারা যদি এই দোকানের মালগুলা নিতে চান তাহলে আপনারা আমাকে নক দিবেন, বলবেন যে সুজন ভাই এই দোকানের নাম্বারটা আমাদের দেন, তখন আমি কিন্তু নাম্বার দিয়ে দিব। আর বিনিময়ে আমাকে একশো টাকা আপনারা বিকাশ করবেন সাথে সাথে।
ছয় হাজার উনিশশো বিশ টাকা।
বিকাশ করলে আমি নাম্বার দিয়ে দিব। আর আমি ভাইকে বলে যাচ্ছি, আমার আমাকে যে একশো টাকা দিবেন, আপনারা মাল নেওয়ার পরে একশো টাকা ভাই আপনাদের থেকে কম নেবে, ঠিক আছে? এটা দোকান, সব দোকানদারের সাথে আমার কথাবার্তা আছে, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারবেন। ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।